একজন মানুষ কখন বাবা হইতে পারে না, আমি প্রথমে বলি, তার যদি ইরেকটাইল ডিসফাংশন রোগ থাকে, ধ্বজভঙ্গ রোগ, অর্থাৎ তার পুরুষঙ্গ স্ট্রং হয় না, বিয়ে করছে ছয় মাস একদিনও স্বামী স্ত্রী মিলামেশা করতে পারে নাই, এরকম বহুত মানুষ আছে, তারা বাবা হইতে পারবে না, কারণ সে তো পুরুষঙ্গ পুষই করতে পারে নাই। নাম্বার টু, আপনি মিলামেশা করতে পারছেন সব ঠিক আছে, কিন্তু আপনার শুক্রাণু টেস্ট করছেন, করে দেখেন যে শুক্রাণু সংখ্যা জিরো, যেটাকে আমরা অ্যাজোস্পার্মিয়া বলি। এখন ভাই অ্যাভেলেবল অ্যাভেলেবল বাংলাদেশে। তো এইটা হলেও আপনি বাবা হইতে পারবেন না। আর কখন বাবা হইতে পারবেন না? যদি আপনি ইতিমধ্যেই ভ্যাসেক্টমি করে থাকেন, বাবা হইতে পারবেন না। আপনার ওয়াইফের যদি কোনো ত্রুটি থাকে, মেয়েদেরও কিন্তু ত্রুটি থাকে, যেমন পিসিওএস থাকে, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, তারপরে আপনার মাসিক না হলে, মাসিক অনিয়মিত হলে, তারপরে যদি জরায়ুতে কোনো টিউমার থাকে, তারপর যদি ফেলোপিয়ান টিউব ব্লক থাকে, তারপরে দেখা গেছে যে আপনার ওয়াইফের অনেক বেশি ওজন, ঠিক আছে, অনেক বেশি ওজন মানে অবেসিটি, ঠিক আছে, তারা অনেক সময় চাইলে বাবা হইতে পারে না। সো যারা ভিডিও দেখছেন, আমি বলবো যে আপনি কেন বাবা হইতে পারতেছেন না, আপনি অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করবেন। পরীক্ষা নিরীক্ষা করে দেখুন যে আপনার শুক্রাণু ঠিক আছে কিনা।